হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম ওজনের কিছু নেকলেস দেখাবো এখন, খুবই সুন্দর সুন্দর কিছু নেকলেস। তো ভাইয়া বলেন ডিটেলস।
6.5 আনা আছে এটা।
এটা হচ্ছে 6.5 আনা হবে, 21 ক্যারেটের মধ্যে,
এটা প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000। আচ্ছা, তারপরে দেখাবো খুবই সুন্দর সুন্দর কিছু সেট আসছে, তো পাতার মধ্যে দেখাই এখন। এইটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
4 আনা 3 রতি 3 পয়েন্ট আছে।
4 আনা 3 রতি 3 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 35,500 টাকা।
35,500। আচ্ছা, তারপরে দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
6 আনা থেকে 2 রতি কম আছে।
এটা হচ্ছে 6 আনা থেকে 2 রতি কম,
এটার প্রাইস পড়বে 44,000 টাকা।
44,000 টাকা। আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো একদম ছোট চোখারের মধ্যে একটা সুন্দর সেট।
চোকার 4 আনা থেকে 1 রতি কম আছে।
এটা হচ্ছে 4 আনা থেকে 1 রতি কম,
এটা প্রাইস পড়বে 29,100 টাকা।
29,100। তো চোখারের মধ্যে আরেকটা সেট দেখাচ্ছি কম ওয়েটের। আচ্ছা,
4 আনা আছে এটা।
এটা হচ্ছে 4 আনা,
এটার প্রাইস পড়বে 30,600 টাকা।
30,600। তো এরকম প্রচুর সেট আছে। আর একটা সেট দেখাবো ঝুলের মধ্যে।
9 আনা 1 রতি আছে এটা।
এটা হচ্ছে 9 আনা 1 রতি,
এটার প্রাইস পড়বে 70,100 টাকা।
70,100। আর একটা পুতুল নেকলেস যেটা খুব ভাইরাল, যেটা
8 আনা থেকে একটু বেশি আছে।
8 আনা থেকে একটু বেশি হবে,
এটার প্রাইস পড়বে 62,400 টাকা।
62,400। আচ্ছা, ওইটার মধ্যে আরেকটা ভার্সন দেখাচ্ছি,
7 আনা থেকে 1 রতি কম আছে।
7 আনা থেকে 1 রতি কম,
এটার প্রাইস পড়বে 52,200 টাকা।
52,200। আচ্ছা, পাতা আরেকটা আছে,
4.5 আনা আছে।
এটা হচ্ছে 4.5 আনা,
এটার প্রাইস পড়বে 34,000 টাকা।
34,000। তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন লাবণ্য জুয়েলার্সে। আর এটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্সে 33 নম্বর শপ। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আল্লাহ হাফিজ।